5টা দপ্তর ছেড়ে, 3টে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিকে আমাকে আমন্ত্রণ করেছেন যশস্বী নেতা অমিত শাহজি আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন, তৎকালীন সংগঠনের সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি আমন্ত্রণ করেছেন, তৎকালীন অবজারভার কৈলাস বিজয়বর্গী আলোচনা করেছেন এবং অনেকেই পালিয়েছে।
তার বক্তৃতায় তিনি বলেছেন তিনি দপ্তর ছেড়ে এসেছেন, তিনি আমন্ত্রণে এসেছেন, এগুলো সবই অতীত। আমি আমার অনুজ প্রতিমের কাছে আহ্বান করব বা আবেদন করব যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না, কারণ তিনি বিজেপিতে সম্পৃক্ত হয়ে গেছেন।
ভিডিওর প্রথমেই আপনারা দুটো বক্তব্য শুনলেন। একটা ভারতীয় জনতা পার্টির ভাবনা ভাবি মুখ্যমন্ত্রী 26-এর বিধানসভা নির্বাচনে জয়লাভের পর শুভেন্দু অধিকারী, আরেকজন এবঙ্গের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের বক্তব্য। গতকাল ভারতীয় জনতা পার্টির পুনর্মিলন উৎসব ছিল। কোন পুনর্মিলন উৎসব? যে পুনর্মিলন উৎসব ভারতীয় জনতা পার্টিকে করতে হয়েছে। এতদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টি অর্থাৎ শুভেন্দু অধিকারী যোগদানের আগে যারা ভারতীয় জনতা পার্টির হৃৎপিণ্ড ছিলেন, তাদের কালের নিয়মে শুভেন্দু অধিকারী তার রাজনৈতিক পিতাদের ব্যবহার করে তাদের গুমঘরে পাঠিয়ে দিয়েছিলেন। তারা হয়ে গেছিলেন ভারতীয় জনতা পার্টির এক প্রকার ছাঁট বিজেপি নেতা। সেই ছাঁট বিজেপি নেতাদের হঠাৎ করে আবার পূর্ণ মহিমায় ফিরিয়ে আনার জন্য শমীক ভট্টাচার্য পুনর্মিলন উৎসব করেছেন। এই পুনর্মিলন উৎসবে পুরনো বিজেপি নেতাদের সঙ্গে নূতন বিজেপি নেতাদের একটা পুনর্মিলন। সেই পুনর্মিলন উৎসবে শুভেন্দু অধিকারীর বক্তব্যকে কার্যত নস্যাৎ করে পুনর্মিলন উৎসব বিসর্জনের রূপ নিল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের গ্রাউন্ড জিরোর প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। যদি আমার প্রতিবেদনগুলি ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং প্রয়োজনে শেয়ার করুন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কথা বলছিলাম, সামনে বিধানসভা নির্বাচন, এসআইআর প্রক্রিয়া চলছে। ভারতীয় জনতা পার্টির নেতাদের মধ্যে এখন দোলাচাল রয়েছে। কারণ এসআইআর প্রক্রিয়ায় যেভাবে রাজবংশী, মতুয়া এবং হিন্দিভাষী ভোটারদের নাম বাদ গেছে, তাতেই যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন শমীক ভট্টাচার্য। তিনি ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, জামাই আদর করে যে জ্ঞানী জ্ঞানেশ কুমারকে বসানো হয়েছে এবং এ রাজ্যে যে মনোজ আগরওয়াল, যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক, তিনি যে ক্ষতি ভারতীয় জনতা পার্টির করে দিয়েছেন তা কিন্তু পূরণ করা এই মুহূর্তে সম্ভব নয়। তাই তার পুরনো নেতাদের উপরই ভরসা করতে হচ্ছে। যে পুরনো নেতারা কোনো লোভের আশায়, লাভের আশায় ভারতীয় জনতা পার্টিতে আসেননি। একসময় সাংবাদিকতার প্রথমে দেখতাম ভারতীয় জনতা পার্টিতে 15 দিন এক মাস ছাড়া একটি সাংবাদিক সম্মেলন হতো তাদের মুরলীধর সেন লেনের অফিসে। সেখান থেকে তারা সাংবাদিক সম্মেলন করতেন, ভারতীয় জনতা পার্টি নির্বাচনে লড়াই করতেন, নির্বাচনে ফলাফল যা হবার তাই হতো। কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতারা একেবারে মাঠে নেমে কাজকর্ম করতেন। হঠাৎ করে 2020 সালের পরে শুভেন্দু অধিকারীর মতো রাজনৈতিক একটি যন্ত্রণা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। তাকে দলে নিয়ে এসেছেন নাকি, একেবারে আমন্ত্রণ করে নিয়ে এসেছেন নাকি এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গতকাল শুভেন্দু অধিকারী সেই বক্তব্যই রাখছিলেন, কিন্তু সত্যটা আপনাদের জানতে হবে। সত্যের অপলাপ করছেন বিরোধী দলনেতা, কারণ তিনি ইডি এবং সিবিআইয়ের ভয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। কারণ তিনি স্বীকার করেছেন নারদাতে তিনি কাগজে মুড়ে টাকা নিয়েছেন, এটাই নাকি প্রমাণিত সত্য। তাই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করা ছাড়া তার কোনো রাস্তা ছিল না। যদি ভারতীয় জনতা পার্টিতে যোগদান না করতেন তাহলে তিহার জেলে থাকতে হতো। কারণ তৃণমূল কংগ্রেসে থেকে অনেকেই জেল যাত্রা হয়েছে, অনেকেই বিভিন্ন এজেন্সির কুনজরে পড়েছেন, তারা জেল যাত্রা হয়েছে, তারা আবার ফিরে এসে তৃণমূল কংগ্রেসে সম্পৃক্ত হয়েছেন। কিন্তু শুভেন্দু অধিকারী এখনও পর্যন্ত তিনি সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দেয়া গরিমাগুলো সেগুলো নিয়ে এখনও অহংকার করেন। 3-4টি দপ্তরের মন্ত্রী ছিলেন, বিভিন্ন ব্যাংকের নাকি চেয়ারম্যান ছিলেন, সেগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই এই কাঁথির শান্তিকুঞ্জে শিশির অধিকারী থেকে শুরু করে শুভেন্দু অধিকারীরা নেতা হয়েছে। না হলে ব্লকের পার্টি নয়, একটা অঞ্চলের পার্টি হয়ে ছিলেন শুভেন্দু অধিকারীরা। কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর তার বাবা শিশির অধিকারী প্রথম বিধায়ক হয়েছেন। তিনি বরাবর বড় বড় কথা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি মুখ্যমন্ত্রী করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই এই শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী তার ভাই দিব্যেন্দু অধিকারী এবং সৌমেন্দু অধিকারী তারা কিন্তু নেতা হয়েছিলেন। আজকে কালের নিয়মে তিনি এখন বড় বড় কথা বলছেন। কার্যত গতকাল তাকে মঞ্চে বসিয়ে যেভাবে রাজনৈতিক জুতো পেটা শমীক ভট্টাচার্য করলেন তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আপনারা প্রথমে পূর্ণাঙ্গ বক্তব্যটা শুনুন শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্যের।
5টা দপ্তর ছেড়ে, 3টে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিকে আমাকে আমন্ত্রণ করেছেন, যশস্বী নেতা অমিত শাহজি আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন, তৎকালীন সংগঠনের সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি আমন্ত্রণ করেছেন, তৎকালীন অবজারভার কৈলাস বিজয়বর্গী আলোচনা করেছেন এবং অনেকেই পালিয়েছে।
তার বক্তৃতায় তিনি বলেছেন তিনি দপ্তর ছেড়ে এসেছেন, তিনি আমন্ত্রণে এসেছেন, এগুলো সবই অতীত। আমি আমার অনুজ প্রতিমের কাছে আহ্বান করব বা আবেদন করব যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না, কারণ তিনি বিজেপিতে সম্পৃক্ত হয়ে গেছেন।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনেছেন, শমীক ভট্টাচার্যের বক্তব্য শুনেছেন। তারপর মঞ্চে বসে একেবারে কাঁচুমাচু মুখে শুভেন্দু অধিকারী চুপ করে বসেছিলেন, কারণ তাকে যে রাজনৈতিক জুতোটা শমীক ভট্টাচার্য মেরে দিয়েছেন এবং কার্যত মঞ্চ থেকেই পরিষ্কার করে তাকে বার্তা দিয়ে দিয়েছেন এই কথা যাতে দ্বিতীয়বার আর কোনো সভায় তিনি না বলেন। কারণ ভারতীয় জনতা পার্টি নাকি সর্বত্যাগীদের পার্টি, এখানে কে কি করেছেন কে কি করবেন তার কোনো জায়গা নেই। ভারতীয় জনতা পার্টি করতে হলে ভারতীয় জনতা পার্টির আদর্শ মেনে নাকি চলতে হবে, যে আদর্শ শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারীকে শিখিয়ে দিলেন। কিন্তু পুনর্মিলন উৎসব একেবারে বিসর্জনের উৎসব হলো, কারণ যখন পুরনো বিজেপি নেতাদের দলে নিয়ে এসে সমস্ত নেতাদের এক কাট্টা করার চেষ্টা করছেন শমীক ভট্টাচার্য, তখন দলে দলে মতুয়াগড় থেকে ভারতীয় জনতা পার্টির নেতারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে ভিড়ছেন। কারণ যে রাজনৈতিক লাঠি তারা নিজের পায়ে মেরেছেন, যে রাজনৈতিক কোপ তারা নিজেদের গলায় মেরেছেন, যেভাবে এসআইআর করতে যে এখানের প্রান্তিক মতুয়া সম্প্রদায়ের মানুষকে এতদিন পর্যন্ত ভোটবাক্স হিসেবে ব্যবহার করছিলেন, তারাই কিন্তু শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, জগন্নাথ সরকার, অসীম সরকারদের কুকীর্তি বুঝতে পেরেছেন। এছাড়াও এখন শান্তনু ঠাকুর যখন বিপদে পড়েছেন, যখন তার বাড়ি থেকে বেরোনো কার্যত বন্ধ হয়ে যাচ্ছে, তখন তিনি বলছেন জাতীয় নির্বাচন কমিশন এই ঘটনা ঘটিয়েছে। কি বলেছিলেন কয়েকদিন আগে শান্তনু ঠাকুর? তিনি বলেছিলেন সংখ্যালঘু এবং রোহিঙ্গাদের নাম বাদ দিতে যে যদি 1 লক্ষ মতুয়া সম্প্রদায়ের নাম বাদ যায় সেটাও নাকি মেনে নিতে হবে। এতদিন পর্যন্ত কেন বলেননি? এখন তিনি সাংসদ হয়ে গেছেন, এখন তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছেন, তাই মতুয়া সম্প্রদায়ের মানুষকে তিনি ভুলে গেছেন। তবে এই ভুল কিন্তু তাদের চরম শিক্ষা দিতে চলেছে। ভারতীয় জনতা পার্টির একেবারে যে রাজনৈতিক নোখ তা বেরিয়ে পড়েছে। ইতিমধ্যেই তারা মতুয়া সম্প্রদায়ের ওপর যে রাজনৈতিক আঁচড় চালিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নিয়েছেন, তারা রাষ্ট্রহীন নাগরিক হয়ে বসে রয়েছেন, তাই তারা তৃণমূল কংগ্রেসে ভিড়ছেন। আর ঠাকুর পরিবারে শান্তনু ঠাকুর আর সুব্রত ঠাকুর, একজন ভারতীয় জনতা পার্টির সাংসদ আর একজন ভারতীয় জনতা পার্টির বিধায়ক, তারা দুজনেই আগামী দিনে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে পড়বেন। কারণ নিজেদের মধ্যেই যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব জর্জরিত হয়ে গেছে ঠাকুর পরিবার, যে বড়মা এই ঠাকুর পরিবারকে নিয়ে, যে বড়মা মতুয়া সম্প্রদায়ের মানুষকে নিয়ে একসাথে চলতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের তার পাশে যথেষ্ট সঙ্গত করতেন, কিন্তু কালের নিয়মে বড়মার মৃত্যুর পর ঠাকুর বাড়ি আজকে যেন বিষাদের সুর বহন করছে। তাই ভারতীয় জনতা পার্টি যতই পুনর্মিলন উৎসব করুক, 26-এর বিধানসভা নির্বাচনে তাদের যে রাজনৈতিক বিসর্জন হবে তা দিনের আলোর মতো পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।